হ্যাঁ, এক বোনের প্রশ্ন, স্বামীর অনুমতি ব্যতীত মহিলাদের দ্বীনের কাজ করা জায়েজ আছে কি?
কিসের কাজ?
দ্বীনের।
দিনের কাজ। একজন দিনী বোন জিজ্ঞাসা করেন, স্বামীর অনুমতি ছাড়া দিনের কাজ করা জায়েজ আছে কি? জি না।
এখন সময় রাত 10টা 45।
দিনের কাজ করা একজন নারীর অনুমতি নেই। আল্লাহ রসুল বলছেন যে স্বামীকে না বলে নফল রোজা থাকতে পারে না। এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হচ্ছে সিয়াম থাকা, রোজা থাকা। বলতে পারেন এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত কি? সিয়াম, রোজা থাকা। নফল রোজা থাকতে পারেন একজন নারী স্বামীকে না বলে। শুনুন, নারীদের এই থানা ওই থানা, এই জেলা ওই জেলা বক্তব্য দিয়ে বেড়া, এটা না যায়, হারাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে 18 বছর বেঁচে ছিলেন। পৃথিবীর সবচেয়ে বড় বিদ্বান মহিলা নারী আয়েশা, তিনি কোথাও যাননি। নারী দিন প্রচার করতে পারে তার বাড়িতে, আশেপাশের মা চাচি খালা ফুফু প্রতিবেশী আসলে তাকে দিন শিখিয়ে দেবেন। কোন নারী অন্য জায়গায় দিন প্রচার করতে যেতে পারে না। বুখারী মুসলিমের হাদিস, নারীগণ এসে রাসূলকে বললেন, আল্লাহর নবী, পুরুষেরা আপনার পাশে বসে, আমরা তো আপনার পাশে বসতে পারি না। পুরুষ তো দিন ধর্ম শিখে নিল, আমরা তো শিখতে পারলাম না, তো আমরা কি করব? তখন আল্লাহ রসুল বললেন, তোমরা অমুকের বাড়িতে বসিও, আমি ওখানে যাব। বুখারী মুসলিম। তিনি বলেননি আয়েশাকে পাঠাবো। বুঝাতে পারলাম না। মহিলারা বলল যে পুরুষেরা আপনার পাশে বসে দিন ধর্ম জেনে নিল, আমরা আপনার পাশে বসতে পারি না, দিন ধর্ম জানতে পারলাম না, কি করব? তখন আল্লাহ রসুল বললেন, তোমরা অমুকের বাড়িতে বসিও, আমি যাব। তিনি বললেন না আয়েশাকে পাঠাবো। বল সিদ্ধান্ত, নারী এই জেলা ওই জেলা, এই পাড়া ওই পাড়া দিন প্রচার করতে যেতে পাবে না, তাদের এটা সুযোগ নেই। তারা বাড়িতেই আশেপাশের কেউ আসলে, আত্মীয় স্বজন আসলে তাদেরকে দিন ধর্মের কথা বলবে, স্বামীর অনুমতি নিয়ে বলতে হবে। স্বামীর অনুমতি নেই, কাজ চলবে না। চলেন।